এদের কই দে।
হ্যাঁ,
সিংহ।
হুম
হয় নাই, হয় নাই, হয় নাই,
গরু। উট।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, না, হয় নাই, না, হয় নাই, হয় নাই, হয় নাই,
কুত্তা। শিয়াল। পায়রা। শুঁড়। হাতি। মোষ। হাতি। ভাল্লুক। বিলাই।
আন্টি ওখানে পরিচালনা করেন যান।
হয় নাই,
কাকাতুয়া।
হয় নাই।
হাতি।
পাখির নাম না, পশুর নাম।
বাঘ। হ্যাঁ, টিকটিকি।
হয় নাই, পাখির নাম না, পশুর নাম। হয় নাই,
চিতাবাঘ।
উমুক যান আন্টি,
হয় নাই,
কি কই কোয়ার তো কোনো উপায় নাই। গিরগিটি।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
ওলবাঘ। চিতাবাঘ। হায় না, হায় না। ঘোড়া। টিকটিকি।
আন্টি আর লাগে যান।
জেব্রা।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
সিংহ। হরিণ। ঘোড়া। হরিণ। ভেড়া। বানর। সিংহ।
হয় নাই, হয় নাই।
ছাগল।
আদিরা বাজাও,
গেদো।
এই!
এই কচ্ছপ।
খেলার মধ্যে ডিস্টার্ব করে খবর আছে।
কচ্ছপ।
হয় নাই,
আগে আসেন মনে কে, আগে এসো না কেন?
অর্ধেকই হয় নাই, অর্ধেক পশুর নামই কস নাই।
এনে দেখ কামড় না তো রোদে দেখা না।
না না,
হুম নাও
কয় ফেলাও, কয় ফেলাও,
আলা মজা উপভোগ করে। হ্যাঁ বাইরে নাও,
কয় কয় ফেলা। সাধারণ জ্ঞান, কয় ফেলা।
কও তাড়াতাড়ি।
ক সময় নেওয়া যাবে না তো।
জেব্রা।
হয় নাই,
হুম
খরগোশ।
হয় নাই।
আর লাগে এসো কও, ওই খাতার কাছে এসো না কে,
আই সামনে আসো, এদিকে আসো। হ্যাঁ, হয় নাই,
কুমির। মহিষ।
হয় নাই,
মুখ তাতে কও।
শিয়াল।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
গিনি বল। উট। বিড়াল।
ক ক ক।
আলো অনুভব করে ভাবে হয়ে যাবে।
ছাগল।
হয় নাই, হয় নাই।
গাধা। গোয়েন্দা।
কি?
গোয়েন্দা।
হয় নাই,
গন্ডার কথা হচ্ছে। কচ্ছপ।
হয় নাই,
এলা কোয়া না, আমি প্রথম অক্ষর দেবো।
তোমার
ছাগল।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
সজারু। কুমির। গরু। গরু গেদি। টিকটিকি।
হয় নাই,
প্রথম অক্ষর দেবো।
হয় নাই, হয় নাই, হয় নাই,
এন্দুর, বিড়াল, শিয়াল,
ইঁদুর।
হয় নাই,
বাঘ।
হয় নাই। কাছাকাছি গেছো।
আল্লাহ এসে গো। হ্যাঁ
কয় ফেলাও, কয় ফেলাও তাড়াতাড়ি।
এই থামো কই আগে।
এ আমি এখন পারবোই পারবো, এখন আমার পারাই দেখবো, এখন আমি কি পারবো।
কও।
বাইরে গেছে ঘরে বাইরে নিয়ে এসেন, দিয়ে দেন আপনি।
গরিলে
হয় নাই,
জলহস্তি।
হয় নাই,
আমিও খেলবো, খারাপ আমিও খেলবো।
কি যার নাম করলাম বেশি।
হয় নাই।
এই আমাকে পরে কর না আগে কর।
আপনি কি আমাইছিলেন? আপনি দেখছেন
না, ও দেয় নাই, ও দেয় নাই, ওকে দেয় নাই।
যাও কও।
শিয়াল। হয় নাই।
কুত্তা।
ভুলে গেলাম এরপর। কোবরা।
হ্যাঁ
না না না,
কত সাপ।
জিয়াদের।
অজগর।
হয় নাই।
কি হয়েছে? গাধা। ইঁদুর কইছে, ইঁদুর।
হ্যাঁ, এই তো হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
বিড়াল। আস। মুরগি।
তোকে তো পারার কথা, তোরা কে বা গাধা?
হ্যাঁ আমি ফিক্সিং করেন গা।
না না, আমি এদিকে ক্যামেরার দিকে।
হ্যাঁ করা যাবো না।
মুরগ।
হয়নি,
পশুর মধ্যে অফ করছা।
রাজহাঁস।
হয় নাই,
সিংহ।
হয় নাই,
আপনি ভিডিও ধরুন।
বাঘ।
হয় নাই।
আর কি বসে
আ
এই কথা
কিচ্ছু কব না, কিছুই কব না।
কি কমু মনে নাই নাম কি কমু। বেজি।
ও আমার কোয়া দিবে, আমি যাই একটা একটা নাম কই।
হয় নাই।
মামি আমাকে কয়া দেন, আমি যা পুরস্কার নিয়ে গিয়ে।
একটুখানি ক্লু দি, বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চাদের খুব পরিচিত মুখ।
ঠিক হয় কিনা?
কর, কর।
কি গো গো ছাগল।
হয় নাই, হয় নাই,
ছাগল কি কয়বার কাছে?
পান্ডা।
হয় নাই,
টিয়া পাখি।
হয় নাই, হয় নাই,
পেঙ্গুইন।
অ্যানাকোন্ডা।
কাঠবিড়ালি।
হয় নাই, হয় নাই।
দোয়েল।
এটা তো পাখি, পাখি না, পশু।
খেকশিয়াল।
হয় নাই, হয় নাই।
সুর।
ও মামি আমাকে কয়া দেন, আমি পুরস্কার নিয়ে গিয়ে।
বানর।
হয় নাই। ছোট বাচ্চারা খেলে।
বললো বানানো।
খেলে।
হ্যাঁ, ছোট বাচ্চারা খেলে। আরেকটা দ্বিতীয় ক্লু দিলাম, ছোট বাচ্চারা খেলে, দ্বিতীয় ক্লু।
ছোট বাচ্চারা খেলে।
হ্যাঁ, ছোট বাচ্চারা খেলে, খেলনা হিসেবে খুবই পরিচিত একটা মুখ।
এই তার থেকে পশু পাখি দেখে নেবে।
ছোট বাচ্চাদের খেলনা হিসেবে খুবই পরিচিত একটা মুখ। দ্বিতীয় ক্লু,
মনে না।
খুব কাছাকাছি ঘুরতেছে, কয়ে ফেলাও।
কি কইছে কি কইছে?
ছোট বাচ্চাদের খেলার পরিচিত একটা মুখ,
কাছাকাছি ঘুরতে আছে, এটা আবার কি? এই কোনি কি আছে?
প্রায় বাচ্চাদের খেলনা আছে এটা।
আচ্ছা, কি জানি কয় পুতুলের কি জানি কয়,
আর কব না, অনেক সুন্দর করে কয়ে দিছে, আর কিছু কয়ে দিব না।
কি পশুর মতো কয়।
ডোরেমন, ডোরেমন।
আরে গাধার বাচ্চারা।
বিলাই।
হয় নাই, হয় নাই,
মুরগি।
খরগোশ।
হয় নাই।
এই ইয়ে কি নাকি আমি দেখি। তাড়াতাড়ি।
এসো, এগিয়ে এসে কও।
মানে বড় বড় পুতুলের ই
এই এই
কি
দাঁড়াও।
যদি বারে কি হয়
হয় নাই?
ডাই।
হ্যাঁ, না হয়
ডাই।
কি জানি পশুর নাকলা হয়
নাই। কবি তো হয় নাই।
আবার পাখির মধ্যে যায়।
হ্যাঁ পশু, হ্যাঁ যাও।
সাপ নেই।
হয় নাই, হয় নাই, হয় নাই।
টেডি বিয়ার। বাদর।
এক নাম চোদ্দ বারে রাখা বুঝি না কিছু। বাংলাদেশে পশুর অপর একটা নাম করলে তো বোঝা যাচ্ছে কোন।
একটা করে কইলেই আগে পাওয়া যেত, সেটাই তো কইতে পারছি।
ওই তো একটা নাম ক, যে কোনো একটা লাগাই
এরা তো নাম জানি না।
আমি এত সুন্দর করে কয়ে দিলাম যে বাচ্চাগুলো খেলনা, বাচ্চারা খেলতে মানে খেলার দিক দিয়ে ওকে পরিচিত মুখ। হ্যাঁ, কার মধ্যে কি
চলো
ক ক ক তাড়াতাড়ি কয়ে যা, সময় নষ্ট করিস না, যা। কমু না, একদমই না, আর কমু না।
সাত মিনিট পার হয়ে গেছে রে, এখন পর্যন্ত হল না।
মামি কইলাম আমার কন আমি যা পুরস্কারটা নিয়ে গিয়া।
কি এমন পছন্দ?
হয় নাই,
সিংহ।
সাপ বলে পশু,
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
সাপ করলি আর আগে হয় না, তারপর আবার সাপ করতে। ওই যাবে
হয় নাই, হয় নাই।
পাখি। বুয়ার একটা কুলো দাও।
আর কোনো ক্লু নাই, দুইটা ক্লু দিছি, আর দেবো না।
ছোট গুগল কাছে। বাবা লাস্টের অক্ষর কয়া দাও। ব্যাক করে দাও।
লাস্টের অক্ষর, লাস্ট ক্লু, লাস্টের অক্ষর এল। এল ল,
ইংরেজিতে বাংলা কি?
বিড়াল।
লাস্টের অক্ষর ল, আর কোনো ক্লু নাই।
তুই কস
তিনটা ক্লু দিছি,
চাচা গুগলে ঢোকেন তো, ল দেখি কি পাখির নাম আছে,
পাখির নাম না পশুর নাম?
হয় নাই।
পশুর নাম আছে তাই দেখেন।
ল করছি ল, আর কোনো ক্লু নাই, শেষ।
আসাম কোটি দেখেন, সিংহ না বিড়াল।
বিড়াল।
এই তো লায়ন।
হ্যাঁ তুই কস নাই, তুই সাইড থেকে কিছু কয়ে দিস না। না বিড়াল না, হয় নাই।
না চালু।
এত সহজ, এত সহজ।
জেব্রা।
আমার গাদার বাচ্চাগুলো আর কি জন্মাইছে, আমার ঘরের মধ্যেই আছে,
ইলিশ।
এই যে আপনি বলে কুলু দেন না, আপনার ঘরের মধ্যে আছে ওখানে ওই যে একজন যদি যায় উঠে আসে তাহলে
তাও আগে মনে পড়বে না, সারাদিন কইলেও মনে পড়বে না।
এক কামড় একজন যা ঘরের ভিতরে
গেল
আমি যা ঘরের মধ্যে খুঁজবো।
দেয় টোকা।
পাগল কবে
কে রে?
কি করছে?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আব্বু
দর্শক বিন্দুরা, এমন একটি জিনিসের নাম লেখা আছে যা আমিও পারি না, কেউ পারে না, পারে না, পারে না। কও, চালু কর।
সাম্বা ডান্স দাও ভাই।
বন্ধ।
আমার ছাগল।
হয় নাই।
এটা আউট, এটা আউট, ওটা আউট।
ও কলিস কলিস না, দেখছো?
ওটা আউট, ওটা আউট।
বিড়াল বিড়াল।
হয় নাই।
আমি দেখবে না তার আগে চলে এসেছে।
জিনিসের নামই পশু।
না, শিয়াল মিয়াল এনে বেবা কিছু কইছে।
শিয়াল খ্যাক শিয়াল বিড়াল তিনটে গেল।
এখন না করলো সালা কি হলে পরের পেটে করবো। না না আমি সত্যি নাও।
না না কও।
কোলবালিশ। বাচ্চাদের প্রিয় খেলনা।
কি?
কোলবালিশ।
না, কোল বালিশ।
এই কার জামা কাপড়ের মতো গেল ছেলে পশুরটা।
আই রে,
না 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 না, আমি আর হাতে থাক। হয় নাই।
বিড়াল।
হয় নাই। হয় নাই। হয় নাই।
মোল্লা।
হয় নাই।
আমার ঘরে কি আছে কও?
তোমার ঘরের মধ্যে ফ্রিজ আছে, ওয়ার্ডরোব আছে, র্যাক আছে, আনলা আছে, এনে কও।
ক্যাবিনেট আছে, ক্যাবিনেট আছে।
পশুর নাম এটা।
পশুর নাম কইছি, পশুর নাম। পাখির
পশুর নাম লগে কোনটা?
মুরগির ছাও।
কুত্তা চাও।
হয় নাই।
পশু।
হয় নাই। পশু। আদিল আপু, তুমি কও তো একটা পশুর নাম কও তো, একটা খেলনার নাম কও তো তোমার। কি কি খেলনা?
ভাল্লুক।
হয় নাই।
এদের কই দে।
হ্যাঁ, এই লাস্টের ক্লু।
না থাকে আর পারে না।
রস্বই, দ্বিতীয় নাম্বার অক্ষর রস্বই।
খালি হাইতে দেয় খাবো। রসই।
ইগো।
রস্বই, তারপরে হচ্ছে লাস্টের অক্ষর ল।
মাঝখানে একটা হাসি।
দ্বিতীয় নাম্বার অক্ষর রস্বই।
কয় অক্ষরের নাম?
তা তো কমু না।
তার আগে কি?
মাঝখানে অক্ষর রসই।
দ্বিতীয় নাম্বার অক্ষর রস্বই আর লাস্টের অক্ষর ল। এখন কও।
এল তার আগে কি বলছে?
আর কিছু কও নাই। এরপর টাইম সেট করে দেবো, টাইমের মধ্যে কেউ কইতে পারলে কইবে, না কইতে পারলে শেষ।
এগারো মিনিট বারো মিনিট হয়ে গেল।
কো কো।
আর তিন মিনিট সময়, তিন মিনিটের মধ্যে কও।
তার আগে কি বলছে?
আর পনেরো মিনিট হলে,
সময় তিন মিনিট।
পনেরো মিনিট হলে
এখন তখন শুরু।
জোরে বসবা যান।
তারপরে খেলাটা ক্যান্সেল।
বানর।
হয় নাই, যা। হয় নাই।
পাগল।
হয় নাই।
ইগল।
হয় নাই।
দেখছি মূলত।
দেখো খুঁজে পাবে না।
ভাই বলে কি মানে কোনো পশুর মতো করলাম?
পনেরো মিনিট হলে আমার কবি।
পশুর মতো আছে।
হয় নাই।
ইগল।
হয় নাই। পাখি না, পাখি না, পাখি না, পশু পশু।
তেলা পোকা।
হয় নাই।
খরগোশ।
হয় নাই।
সিংহ।
হয় নাই।
বিড়াল।
হয় নাই।
চিতাবাঘ।
হয় নাই।
পশু।
হ্যাঁ, হয় নাই, যাও।
ইলিশ।
এ তোমরা যাও না কেন?
পাঁচ।
হালা।
আজ্ঞা বরকি।
হয় নাই।
পেঙ্গুইন।
হয় নাই।
কেরমাহি।
হয় নাই।
ইঁদুর। হরিণ।
হয় নাই।
পান্ডা।
হয় নাই।
কাঠবিড়ালি।
হয় নাই।
বাঘ।
হয় নাই।
জলহস্তী।
উট।
এ তোমরা আউট হয়ে লেগে যাও।
না না, হয় নাই।
কুমির।
হয় নাই।
বিলে।
হয় নাই।
টিকটিকি কসি। আসো। পিঁপড়ে।
না পারবে তো, পারলে তো বলি না, একটু কষ্ট করলে সমস্যা কি? যাও যাও
কুমির।
যা দাঁড়া, নিজের ব্যাগে
যাও, আরে যাও।
হয় নাই।
হাতি। গিরগিটি।
হয় নাই। হ্যাঁ, হয় নাই।
বাইরে মুগলে। ঈগল।
হয় নাই।
শগুন মানে তো পাখি।
ও মাই না ভাই। কুত্তা।
হয় নাই।
তেলাপোকা।
হয় নাই।
মুরগি।
হয় নাই।
শিয়াল।
হয় নাই।
হাঁস।
এই যাও না কে, এই যাও যাও।
হয় নাই। জোরে জোরে কও। হ্যাঁ, হয় নাই।
বিলাই। খরগোশ।
হয় নাই।
পেঙ্গুইন।
হয় নাই। আর আছে পাঁচ মিনিট সময়। হয় নাই।
টিকটিকি।
হয় নাই।
বেজি।
হয় নাই।
অ্যানাকোন্ডা।
হয় নাই।
শিয়াল।
হয় নাই।
ও যদি কয় আমি আছি একটা আফসোস করব তাই না? যদি না হয় সিংহ।
হয় নাই।
চিতা।
হয় নাই। এই জোরে কও।
বেজি।
হয় নাই।
ডাইনোসর।
হয় নাই।
সিংহ।
হয় নাই।
গডজিলা।
হয় নাই।
গোয়া।
বেজি।
হয় নাই।
সাপ।
হয় নাই।
উট।
হ্যাঁ, না।
উট।
ওয়াট
গন্ডার।
হ্যাঁ, না।
গন্ডার।
কথা বলে কাকা ওয়াট
জেব্রা।
প্রথম অক্ষর হ হ হ,
গিনিপিগ।
হয় নাই।
প্রথম অক্ষর হ,
ছাগল।
হয় নাই।
মোষ।
হয় নাই।
শুট। হাতি।
প্রথম অক্ষর হ।
হয় নাই। হ্যাঁ,
কিন্তু এক ফুট আছে।
আন্টি প্রথম অক্ষর হ না?
হ।
হ না কও, হ কি আছে?
হরিণ।
হয় নাই।
হাতি।
হয় নাই।
হাতি।
হয় নাই।
হাতি নাম করছিলাম প্রথমে।
আমাকে যাওয়া যাবো, আমি দেই না, একটা নাম করবো।
না। না, তোরা প্রথম দিকে খেলিস না।
এই যাও, কও কও কও।
তুমি ঘামে গেছো তাই কি হয়েছে?
কি?
হাতি।
হয় নাই।
হাঁস।
হয় নাই।
মুরগি।
হয় নাই।
হাতি।
হয় নাই।
মোষ।
না।
টিকটিকি।
না।
খরগোশ।
না।
হায়না।
হইছে।
হ্যাঁ, পারবে
বলে পায়ে গেছে, হ্যাঁ, ডিঙি চেকা ডিঙি চেকা।
তুমি আর আমি এক কি পারলে এলো।
ওই যে আপনার বাসি পড়ে গেছে।
পুরস্কারটা কিনে দিলে না বউ, বুঝছো?
আমি বলতে আমার মনে হয় না
হ্যাঁ হ্যাঁ, খেলা অন্য ধরনের খেলা।
তুমি দিবে। কি?